আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। সকলকে পবিত্র রমজানের শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা আরও একটি রমজান পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আমরা জীবনে আরও একটি রমজান মাস পেয়েছি। তো এই প্রথম রমজানে প্রথম দিন আমরা যাচ্ছি নলতা শরীফে ইফতারি করার উদ্দেশ্যে। যেহেতু ওখানে হাজার হাজার মানুষের ইফতারি একসাথে করানো হয়, 10,000 মানুষের ইফতারি একসাথে আয়োজন করা হয় সেই নলতা শরীফ আমাদের সাতক্ষীরার ঐতিহ্য। তো সেখানে আমরা ইফতারি করার উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আসলে একটা সবচেয়ে ভালো লাগা হচ্ছে, এইখানে হাজার মানুষ একসাথে আল্লাহর কাছে হাত তুলে প্রথম রমজানের প্রথম ইফতারিটা আসলে অন্যরকম। এই উদ্দেশ্যে বাসা থেকে পরিবারের সাথে ইফতারি না করে আজকে প্রথম রমজান, তো প্রথম রমজান চলে আসলাম নলতা শরীফ। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু নলতার হাজার হাজার মানুষ এই প্যান্ডেলের ভিতরে একসাথে বসে ইফতারি করে। তো পাশে কিন্তু দেখতে পাচ্ছেন নলতা শরীফের যে যিনি ঘুমায় আছেন, নলতা শরীফের আল্লাহর ওলি ছিলেন হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। তানারই উদ্যোগে, তানারই সম্মানে এখানে এই ইফতারি আয়োজন হয়। তো আমরা তাকে ধন্যবাদ জানাই এবং তার আদর্শে জীবন গড়ার জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। তো আমরা সেই জায়গাটা এসে পৌঁছাইছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইফতারি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। আর এই সাইডে দেখেন সজ্জিত ফুলের বাগান, এই বাগানে শুয়ে আছে আল্লাহর ওলি, আল্লাহর গোলাম খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের গোলাম। তার একমাত্র উদ্দেশ্য ছিল স্রষ্টার ইবাদত, সৃষ্টির সেবা। তো তিনি সেই মিশন কায়েম করে গেছেন দুনিয়া থেকে। তো আমরা সেই জায়গায় আসছি ইফতারি করার উদ্দেশ্যে। তো একটা ভালো লাগা অবশ্যই কাজ করে। ছোটবেলায় এখানেই আমি থাকতাম, এই নলতা শরীফে আমার নানাদের বাসা। তো ছোটবেলায় বেশিরভাগ সময় এখানে থাকতাম, ইফতারি করতাম। তো অনেক দিন আর এইভাবে আসা হয় না বাইরের দিকে কাজের ব্যস্ততার কারণে। তো আজকে প্রথম ইফতারি নলতা শরীফ এসে করার উদ্দেশ্যে আসলাম। দেখলেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু একসাথে ইফতারি করার যে আয়োজন, সেটা কিন্তু এখানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ বাকি আছে। লাইট দিয়ে প্যান্ডেল করে উপরে টিনের ছাউনি দিয়ে প্লেটগুলো সাজানো আছে। দেখছেন এখানে প্লেটে ফিরনি, সিঙ্গারা, ডিম, খেজুর এবং কলা দিয়ে একটা ইফতারির আয়োজন করা এখানে হয়েছে। এখানে অনেকে একসাথে ইফতারি করার এটাই মজাটাই আলাদা, আনন্দটা আলাদা। আল্লাহ কার হাতের ওসিলায় আমাদের সকলকে রোজা কবুল করবে আল্লাহ পাকই ভালো জানেন। তো হাজার হাজার মানুষ একসাথে প্লেট সামনে রেখে ওই মহান রব্বুল আলামিনের টাইমের উপর নির্ভর করে আমরা বসে আছি, আল্লাহর দিকে তাকাই। যখন আল্লাহর হুকুম হবে, আল্লাহর টাইম হবে, তখন আমরা ইফতারি করবো আল্লাহর নামে। আল্লাহর নামে রোজা থেকে ইফতারি করা একটা তৃপ্তি আলাদা। অনেক ইবাদত আছে, কিন্তু রোজার মতো এত বড় ফজিলতপূর্ণ ইবাদত কিন্তু খুবই কমই আছে। কারণ রোজাটা শুধুমাত্র আল্লাহর জন্য। আর আল্লাহ বলছেন এই রোজাদারের যে পুরস্কার আল্লাহ নিজে হাতে দেয়। তো এখানে আমরা ইফতারি শেষ করলাম, আলহামদুলিল্লাহ। শেষ করে এখানেই কিন্তু মাগরিবের নামাজ পড়লাম। তো তারপরে আল্লাহর রহমতে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু ইফতার শেষ করে বাসার দিকে রওনা দিচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।